আবার চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। তো এখানে আজকে আমি ডিম ভুনা করব। আগের ভিডিওতে বলেছিলাম যে আমার ভাই এগুলো হচ্ছে বেছে দিয়েছে। তো এভাবে বেছেছে যে প্রত্যেকটা ডিমের অনেকখানি চামড়া উঠে গিয়েছে। তো যাই হোক, সে ছোট মানুষ, যা পেরেছে সেটাই আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে সে হচ্ছে সেদ্ধ ডিম খায় না, তার জন্য আমি এখানে তার জন্য ভেজে নিয়েছি, ভেজে তাকে ভুনা করে দিব। তো বাকি ডিমগুলোও আমি এর মধ্যে ছেড়ে দিব। যেহেতু আমরা স্টুডেন্ট মানুষ, তো হাতে অত সময় নাই এত সুন্দরভাবে রান্না করার, তো শর্টকাটই রান্না করার চেষ্টা করি অলওয়েজ। তো সেজন্য আমি আগে থেকে আর হলুদ মরিচ লবণ মাখিয়ে রাখলাম না, ভাজার সময় দিয়ে দিলাম। ডিমটা এখানে ভাজি হয়ে গেছে, যার জন্য আমি উঠিয়ে রাখলাম। আমার মতো যারা স্টুডেন্ট আছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আপনারা কিভাবে শর্টকাটে রান্না করবেন করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন ডিমটা আমি সুন্দর করে ভেজে নিব। তো ডিমটা সুন্দর মতন ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিব। বিসমিল্লাহ। এখন এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিব। দিয়ে সুন্দর মতো ভেজে নিব এটা। তো পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে আসলে এর মধ্যে আমি একটু দারুচিনি দিয়ে দিব।